মিথ্যে কথা বলা মহাপাপ, আর আমি তো মিথ্যে কথা বলতেই পারি না, কারণ মিথ্যে কথা বলবো কী করে? মিথ্যে কথা বললে আমার এত পরিমাণ হাসি আসে যে চার পাঁচ ঘন্টা আমার হাসতে হাসতে কেটে যায়। তার জন্য আমি মিথ্যে কথা বলতেও চাই না, কারণ মিথ্যে কথা আমি বলতে পারবো না, কারণ মিথ্যে কথা বললেই আমি ধরা খেয়ে যাব। আর যখন আমি সত্যি কথা বলবো, সত্যি কথা বলতে আমার কোনো হাসি পায় না, মানে আমি তখন একদম সিরিয়াস, কারণ আমি সিরিয়াস কথা সবসময় গুরুত্ব সহকারে বলি। এই যে একটা সত্যি কথা আছে যে আমি এখন পর্যন্ত আমি কাউকে বলিনি, যে এই কথাটা আমি এখনই বলতেছি যে আমি দেশের জন্য কি করেছি, এই কথা শুধু এই কথা এখনই বলতেছি যে যখন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ঘটে, অর্থাৎ শেখ হাসিনাকে যখন পাঁচই আগস্ট গণভবনের চারপাশ ঘিরে ফেলে সবাই, ছাত্ররা ঘিরে ফেলে, তখন তো শেখ হাসিনা পালানোর কোনো জায়গা নেই। তো শেখ হাসিনা পালানোর জন্য কি করবে উপায়ন্ত না দেখে সে আমাকে ফোন করলো যে সে কীভাবে এখান থেকে বেরোতে পারে বা পালাতে পারে। তখন আমি বাড়িতে ছিলাম, তখন আমি কি করব কি করব কি করব দৌড়ে গিয়ে তার প্রতীকের যে নৌকাটা আছে নৌকাটা নিয়ে সোজা চলে গেলাম গণভবনের পিছনে। তো সেখানে গিয়ে তাদের দুই বোনকে আমি নৌকায় তুলে নিলাম, তুলে নিয়ে সোজা সরাসরি রেখে আসলাম ইন্ডিয়া, একেবারে ইন্ডিয়া রেখে আসলাম। ইন্ডিয়া রাখার পরে আমি যখন চলে আসতেছি তখন আমাকে বলল যে আমার কাছে তো কোনো ভাড়া নেই, তো তুমি চলে যাও, যখন যদি আমি দেশে ফিরতে পারি আর গদিতে বসতে পারি তাহলে তোমাকে আমার পিএস করে নেব। ব্যাস, ভাড়ার কথা বললামই না, কেন আমি যদি একবার পিএস হতে পারি তাহলে তো কোটি টাকা কামানো আমার কাছে কোনো ব্যাপারই না, সবাই বুঝেই যাবে কীভাবে কামাবো। তো খুশিতে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে দেখি ইউনুস কাকু বাড়িতে বসা, কোনো কাজ কাম নাই, বেকার। ও সে আবার আমাকে একদম বলছিল যে তার একটু দেশে রাজত্ব করার ইচ্ছা। তো দেখি সময় সুযোগ দুটো একসাথে মিলে গেছে। বললাম কাকু উঠো, তোমাকে রাজা করে দেই। তো ব্যাস তাকে নিয়ে বসিয়ে দিলাম গদিতে। এখন সে দেশের রাজা, আর দেশ এখন গুলির মতো চলতেছে। দেশও শান্তিতে, আমি ওইদিকে শান্তিতে, দেশের জন্য অনেক বড় কাজ করে ফেললাম।
এই যে একটা সত্য কথা, এই সত্য কথা শুধুমাত্র এখনই বলছি, কারণ দেখছে সত্যি কথা বলার সময় আমার মুখে কোনো হাসি, একদম হাসি ছিল না, কারণ আমি সত্য কথা বলার সময় কোনো হাসি আসে না। কিন্তু এরপর যখন যদি আমাকে কেউ বলে যে তুমি দেশের জন্য কী করেছো, তখন যদি আমি বলি যে না আমি কিছুই করি নাই, এই যে আমার হাসি শুরু, আমার চার পাঁচ ঘন্টার মতো হাসতে হাসতে কেটে যাবে, আমার হাসি আর থামবে না। কারণ আমি জানি আমি দেশের জন্য কী করেছি। আমি ওইখান থেকে উঠে গিয়ে বাইরে গিয়ে চার পাঁচ ঘন্টা হাসি, তারপর আবার এদের কাছে এসে বসি, কারণ তখন আমি চুপ, আর কোনো কথা বলি না, কারণ জানি যে এরপর যখনই কথা বলবো তখনই আমি হেসে দেবো আর সবাই ভাববে আমি মিথ্যা কথা বলছি। তার জন্য আমি ওদের কাছে এখন বসি না, এখন আমি একটু দূরে গিয়ে বসি, কারণ সত্য কথা সবসময় খাঁটি, আর মিথ্যা কথা বললে তো হাসি পাবেই। তো আমার মিথ্যা কথা বললে এত পরিমাণ হাসি আসে যে আমি আর কখনো কথাটা লুকাতেই পারি না, তখন আমাকে সত্যি কথা বলে দিতেই হয় আমি দেশের জন্য কী করেছি। আর যে সত্য কথা বলি তখন তো আমাকে সবাই।